আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আজকে ফ্রি কোর্স আইসিটির এই ফ্রি কোর্সে 50 জন স্টুডেন্টকে নতুনভাবে নেওয়া হবে। তো এখানে আইসিটির সকল বিষয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায় সকল বিষয় এখানে খুব ক্লিয়ারভাবে বোঝানো হবে। তো জাস্ট ট্রায়াল হিসেবে আজকে প্রথম ক্লাসে আমরা শুরু করতে যাচ্ছি। তো এই ক্লাসে একটু দেখি যে ক্লিয়ার কথাগুলো ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে সবাই জানিয়ে দাও যে কথা ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা। আমি এখনই ক্লাস শুরু করব, লজিক গেটের শুরু হবে এখনই। সবার আগে একটু দেখতে হবে যে কথাগুলো ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা। সো প্রথমেই আমরা জানি যে লজিক গেট দুই প্রকার। লজিক গেট কয় প্রকার? লজিক গেট দুই প্রকার। লজিক গেট কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা হলো মৌলিক গেট, একটা হলো মৌলিক গেট আর যৌগিক গেট। যৌগিক গেট। লজিক গেট কয় প্রকার? দুই প্রকার, মৌলিক গেট, যৌগিক গেট। তাহলে মৌলিক গেট কয় প্রকার? মৌলিক গেট তিন প্রকার। মৌলিক গেট কয় প্রকার? তিন প্রকার, অ্যান্ড, অর, not. And মানে কি? অ্যান্ড মানে গুণ, অর মানে যোগ, নট মানে পূরক। তাহলে আমরা জানি মৌলিক গেট কয় প্রকার? তিন প্রকার, অ্যান্ড, অর, not. আচ্ছা, যৌগিক গেট কয় প্রকার? যৌগিক গেট হলো দুই প্রকার। এখন পরীক্ষাতে যদি আসে যে যৌগিক গেট, আচ্ছা আমরা দেখি যৌগিক গেট কয় প্রকার? দুই প্রকার। একটা হলো সার্বজনীন গেট, একটা সার্বজনীন গেট আর একটা হলো বিশেষ গেট। সার্বজনীন গেট এবং বিশেষ গেট। আমি একটু দেখতে পাচ্ছি যে আমার কথাগুলো ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা। Okay, thank you. এখন যৌগিক গেট কয় প্রকার? যৌগিক গেট দুই প্রকার, সার্বজনীন গেট এবং বিশেষ গেট। ওকে, সার্বজনীন গেট কয় প্রকার? সার্বজনীন গেট আবার দুই প্রকার, ন্যান্ড ও নর। আর বিশেষ গেট কয় প্রকার? বিশেষ গেটও দুই প্রকার, একটা হলো এক্স অর এক্স নর। বিশেষ গেট কয় প্রকার? দুই প্রকার, একটা হলো এক্স অর, একটা এক্স নর। একটা হলো এক্স অর আর একটা হলো এক্স নর। তাহলে এই হলো বিশেষ গেট। এখন পরীক্ষাতে যদি প্রশ্ন আসে যে যৌগিক গেট কয় প্রকার, আমি তো এখানে বলে দিলাম যৌগিক গেট দুই প্রকার, কিন্তু পরীক্ষাতে যদি প্রশ্ন আসে যৌগিক গেট কয় প্রকার, তাহলে উত্তর লিখতে হবে যৌগিক গেট হলো চার প্রকার। কি কি? NAND, NOR, XOR, XNOR, এই চারটা একসাথে। যদি অপশনে দুইটা থাকে তাহলে দুইটা দেওয়া যাবে না, যদি অপশনে চার না থাকে তাহলে দুই দিতে হবে, যে দুই প্রকার। কিন্তু অপশনে যদি চার থাকে, যৌগিক গেট কয় প্রকার? তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার, ছয় প্রকার বা দুই প্রকার। যদি দুই চার একসাথে থাকে তাহলে আমাদেরকে দাগাতে হবে চার প্রকার, কিন্তু যদি অপশনে চার না থাকে তাহলে দাগাতে হবে দুই প্রকার। সো আমি আরেকবার বলি যে লজিক গেট হলো দুই প্রকার, মৌলিক গেট, যৌগিক গেট। মৌলিক গেট হলো তিন প্রকার, অ্যান্ড, অর, not. ওকে, তো অ্যান্ড মানে কি? গুণ, অর মানে যোগ, নট মানে পূরক। আর যৌগিক গেট আবার হচ্ছে দুই প্রকার, সার্বজনীন, বিশেষ। কিন্তু যৌগিক গেট মূলত চার প্রকার। যৌগিক গেট চার প্রকারই, এই চার প্রকারকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, সার্বজনীন আর বিশেষ। তো পরীক্ষাতে যদি অপশন আসে যে যৌগিক গেট কয় প্রকার, তখন আমরা যদি দুই থাকে চার থাকে আমরা চারটা দিব যে যৌগিক গেট চার প্রকার। কিন্তু যৌগিক গেট যদি অপশনে যদি চার না থাকে তাহলে আমরা দেবো দুই প্রকার। তো আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন আমরা মৌলিক গেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। মৌলিক গেট, আচ্ছা, প্রথমে আমরা দেখব যে গুণ, এটা হলো গুণ মানে হলো অ্যান্ড, প্লাস মানে হলো অর, are not মানে হলো পূরক। নটের চিত্রটা হচ্ছে এরকম। তো এখন আমরা যদি অ্যান্ডের চিত্র আঁকাই তাহলে প্রথমে আমাদের নিতে হবে এ ইন্টু বি। এটা দ্বারা কি গেট বোঝাচ্ছে? এ ইন্টু বি দ্বারা বোঝাচ্ছে AND gate. A into B দ্বারা কি বোঝাচ্ছে? অ্যান্ড। আর যদি আমি লিখি এ প্লাস বি, তাহলে এটা কি গেট? OR gate. আর যদি এর মাথায় একটা দাগ দিই, এই যে এই দাগটা এর মাথায় দিয়ে দিলাম, জাস্ট সমান একটা দাগ, এটা হলো not get. তো এই গেটের একটু চিত্রগুলো কেমন হবে আমরা দেখি। তাহলে আমরা লিখি, আমরা প্রথমে অ্যান্ডের চিত্র দেখব। তো এ বি এই দিক দিয়ে দাগ দিয়ে দিলাম, দিয়ে ডি এর মতো, জাস্ট ডি এর মতো এখানে একটা চিত্র আঁকায় দেব। তাহলে এটা হয়ে যাবে অ্যান্ড, অ্যান্ড I mean এখানে হবে এ বি, তার মানে মাঝখানে কিছু না থাকা মানে গুণ সমান সমান অ্যান্ড গেট। ওকে, এবার যদি আমি অর গেটের চিত্র আঁকাই, এ বি, এটাকে অর্ধচন্দ্রাকৃতির মতো বাঁকা করে দিতে হবে, দেওয়ার পরে এইভাবে এটাকে মিলাই দিতে হবে। তাহলে এটা হবে, এটা হলো যোগের চিত্র বা অরের চিত্র, এ প্লাস বি, এটা সমান সমান আমি লিখতে পারি অর। এবার আসি পরবর্তী চিত্র এ। এবার এখানে একটা দাগ দিয়ে এটা ত্রিভুজের মতো একটা চিত্র আঁকাতে হবে, যে এইখানে একটা শূন্য আকারের একটা এরকম সার্কেল দিতে হবে, দেওয়ার পরে সার্কেলের মাথা দিয়ে দাগ টেনে দিতে হবে। এটা হলো, এটা এ হলে এটা হবে এ নট, এটা যদি বি হয় এটা হয়ে যাবে কি বি not, যদি এক্স হয় তাহলে এটা হয়ে যাবে এক্স not. So আমি জাস্ট এক্স দিয়ে দিলাম, না এ দিয়ে দিলাম, তাহলে এটা এ হলে এটা হবে এ নট. এইটা হলো মৌলিক গেটের জাস্ট তিনটা চিত্র, যে অ্যান্ড অর not, এটা হলো not get. এখন জাস্ট তিনটা বেসিক চিত্র, যে এটা হলো, এখন এই চিত্রের এখানে একটা বোঝার জিনিস আছে, সেটা হলো যে এই দিকে অনেকগুলো দাগ, ওইদিকে একটা দাগ, তাহলে এইগুলোকে আমরা কি বলি? প্রথমে যে দাগগুলো, শুরুর দিকে যে দাগগুলো বা এগুলো যে সংখ্যাগুলো দেওয়া থাকে, এই দিকের এই দাগগুলোকে, এই দিকের এই দাগগুলোকে বলা হয় ইনপুট। এই দাগগুলোকে কি বলে? ইনপুট।
একটা জিনিস দেখি, অ্যান্ডের ইনপুট কয়টা আছে? দুইটা। এখানে আমি ইচ্ছা করলে সি লিখে আরও একটা ইনপুট দিয়ে দিতে পারতাম, A into B into C. আমি ইচ্ছা করলে ডি দিতে পারতাম, ই দিতে পারতাম, আমার যতগুলো ইচ্ছা আমি এতগুলো ইনপুট দিতে পারতাম। অরের ক্ষেত্রেও আমি এইখানে ইচ্ছা করলে সি ডি ই দিতে পারতাম, কিন্তু নট গেটের ক্ষেত্রে একটা ইনপুট আর এইগুলোকে বলা হয় আউটপুট, পরবর্তী দাগগুলোকে। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে ইনপুট অ্যান্ডের এবং অর গেটের অনেকগুলো ইনপুট হয়, একটাই আউটপুট। আবার নট গেটের একটা ইনপুট একটাই আউটপুট। এক্ষেত্রে প্রশ্নে আসতে পারে যে নট গেটের ইনপুট কয়টি এবং আউটপুট কয়টি, বা কোন গেটের একটা ইনপুট একটাই আউটপুট। প্রশ্নগুলো খুব একটু ইয়েভাবে লেখা থাকতে পারে, যে একটু কথাগুলো ঘোরায় পেঁচায় লেখা থাকতে পারে, কিন্তু আমাদেরকে ভালো করে প্রশ্নটা বুঝে, সহজ কোশ্চেন, জাস্ট কথাগুলো ঘোরায় লিখবে, যে কারণে আমাদের বুঝতে কঠিন হতে পারে। যে কারণে আমরা যখন এমসিকিউ সলভ করব তখন এই প্রশ্নগুলো আমাদের সামনে আসবে। বিভিন্ন বোর্ডে এই প্রশ্নগুলো এসেছে, যখন আমরা এই প্রশ্নগুলো সলভ করবো তখন আমাদের কাছে সবগুলো সহজ হয়ে যাবে। তারপরে আমি বলে দিই যে নট গেটের একটা ইনপুট একটা আউটপুট, not gate বাদে অন্য সকল গেটের একাধিক ইনপুট একাধিক আউটপুট। ওকে, তাহলে এই ছিল অ্যান্ড অর নটের চিত্র এবং সাধারণ ব্যাখ্যা। এখন আমরা বেসিক কিছু চিত্র আঁকানো শিখব। তো এই পর্যন্ত সবাইকে একটু নোট করে নিতে বলছি, যার খাতা কলম নিয়ে বসে একটু নোট করে নাও। দিহান, আমিও তোমাকে অনেক মিস করতেছি, তুমি ঢাকায় চলে গেছো। তোমার উত্তরোত্তর সাফল্য কামনা করি, তুমি লেখাপড়া ভালো করো, ভালো ভার্সিটিতে চান্স পাও, তোমার জন্য অনেক দোয়া, আর তোমাকে অনেক মনে পড়বে আমার। আচ্ছা, এটা সবার নোট করা হয়ে যাক, আমি একটু পরে এটা মুছে দিব। এবার আমি জাস্ট একটা বেসিক চিত্র নিয়ে আলোচনা করব। বেসিক চিত্র যদি আমাদেরকে বলা হয় যে A not B C not, এই চিত্রটা আঁকাতে বলা হলো, তখন আমরা কি করব? এই চিত্রটা A not B C not, এই চিত্রটাকে যদি আঁকাতে হয়, দেখি তো প্রত্যেকটা চিত্রের মাঝে কোনো চিহ্ন নাই, এই যে এরকম কোনো প্লাস মাইনাস কোনো বা ইন্টু কোনো চিহ্ন নাই, যে কারণে আমরা বুঝতে পারবো এই তিনটা কী অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তো প্রথম ইনপুট কি ছিল? এ, প্রথম ছিল এ, আমি একটা এর দাগ দিলাম। তারপরে ছিল বি, বি এর দাগ আঁকালাম, তারপরে ছিল সি, আমি একটা সি এর দাগ আঁকালাম। এখন সিঙ্গেল সিঙ্গেল not এর মাথাতেও আছে, সি এর মাথাতেও আছে, তাই আমি যদি এখানে একটা not get আঁকাই, not get কেমন ছিল? ত্রিভুজের মতো, এখানে একটু বাঁকানো, তাহলে এটা হয়ে যাবে কি not? A not. আবার বি এর কিন্তু কোনো not, single not নাই, তাই বি এর দাগটা আমি সোজাসুজি টেনে দেব। সি এর মাথায় আছে সিঙ্গেল not, তাই আমি এখানে একটা এরকম করে দাগ টেনে দিলাম, তাহলে এখানে কি পাবো? C not. তাহলে A not, B, C not তিনটা মান কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। যদি গুণ অবস্থায় থাকে তাহলে আমরা এটাকে গুণ করে দিব, ডি এর মতো করে দাগ দিয়ে দেব, তাহলে এখানে আসবে A not B C not. So এবার আমরা যদি পরবর্তী আরেকটা চিত্র দেখি, যে এখান থেকে একটা চিত্র দেখি যে A plus B plus C not, তাহলে এই চিত্রটা আমরা কিভাবে আঁকাবো? তাহলে প্রথমে আমাদেরকে এ একটা ইনপুট নিতে হবে, বি একটা ইনপুট নিতে হবে, সি একটা ইনপুট নিতে হবে। এবার জাস্ট সি এর মাথায় এখানে শুধু নট আছে, তাহলে আমরা জাস্ট সিকে এখানে কি করব? নট করে নেব। তাহলে এটা হলো সি not, এটা হলো সি not. তাহলে A not, B, C not, এই তিনটা কি অবস্থা আছে? যোগ অবস্থা আছে। তাহলে যোগের চিত্র কেমন? অর্ধচন্দ্রাকৃতির মতো বাঁকা, এটাকে বাঁকা করে দেব, তাহলে আমরা এই মানটা পেয়ে যাব। তাহলে এটা হলো। আর একটা চিত্র যদি আমি বলি যে আর একটা চিত্র আঁকানোর ব্যাপারে যদি বলা হয় যে A B C whole not, মানে সবগুলোর মাথায় একসাথে নট আছে, তখন চিত্রটা কেমন হবে? যদি সবগুলোর মাথায় একসাথে নট থাকে তখন চিত্রগুলো কেমন হবে? তাহলে দেখি, তাহলে প্রথমে এখানে দেখতে হবে ইনপুট কয়টা আছে। ইনপুট বিষয়টা কি? ইনপুট বিষয়টা হলো এ বি সি ডি যেগুলো নেওয়া হবে, যে দাগগুলো বা A B C D E F যতগুলো সংখ্যা ব্যবহার করবে সেই সংখ্যাটা হলো ইনপুট। যেমন এ বি সি তিনটা নিয়েছি, এখানে তিনটা ইনপুট। যদি আমি জাস্ট লিখতাম এ বি হোল not, তাহলে এটা দুইটা ইনপুট হতো। তাহলে এখানে তিনটা ইনপুট আছে, কি কি? একটা ইনপুট হলো এ, একটা ইনপুট হলো বি, আর একটা ইনপুট হলো সি। এই তিনটা ইনপুট কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। তাহলে আমি এটাকে গুণ করে দিলাম।
যদি আমি এটাকে গুণ করে দিই তাহলে এখানে কি আসবে? A B C. ওকে, তাহলে এখানে আসলো এ বি সি। এখন আমার প্রশ্নে বলেছে সবগুলোর মাথায় একসাথে নট, মানে হোল not দেওয়া আছে। যদি সবগুলোর মাথায় একসাথে হোল not থাকে তাহলে আমাকে যেটা করতে হবে, এইখানে একটা নট বসাতে হবে, এখানে একটা কি বসাতে হবে? নট বসাতে হবে। তাহলে এই পুরো মানটা একসাথে এই পাশে চলে আসবে, তখন এটা হয়ে যাবে A B C whole not. আশা করি হোল not কীভাবে বসাতে হয় বোঝা গেছে। এখন আরেকটা বিষয় হলো যে যদি আমরা এই হোল নটটা এখানে না বসাতে চাই, এরকম করে না বসাতে চাই, একবারে করতে চাই, এটা আবার দুইভাবে করা যায়। জাস্ট এইখানে একটা গোল করে রাউন্ড চিহ্ন দিয়ে সার্কেল চিহ্ন দিলেই এটার অর্থ হলো হোল not. আমরা দুইভাবে করতে পারি, আগের মতো ত্রিভুজ আকারেও করতে পারি, এখন আবার যেভাবে একটা জাস্ট গোল দিয়ে এটাকেও লিখতে পারি। সো আশা করি বোঝা গেছে। তো আমি আর কিছু এক্সাম্পল করে দেখাই, আর কিছু এক্সাম্পল আমি করে দেখাবো। আমি লিখলাম A not B C not whole not. এই চিত্রটা আমি কিভাবে আঁকাবো? তাহলে এখানে ইনপুট আছে কয়টা? তিনটা। এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট। এখন সিঙ্গেল not আছে কার মাথায়? এর মাথায় আর সি এর মাথায়। তাই আমি এখানে এর মাথায় একটা সিঙ্গেল not নেব, সি এর মাথায় একটা সিঙ্গেল not নেব। তিনটা কি অবস্থা আছে? গুণ অবস্থায়। গুণের চিত্র কেমন? ডি এর মতো। এখানে আমি ডি করে দিলাম। এখন তাহলে এইখানে যে মানটা আসবে A not B C not. যদি আমি এইখানে একটা ত্রিভুজের মতো চিত্র আঁকায় দিই তাহলে এই পুরো মানটা এখানে চলে আসবে, আর যেহেতু এটা হলো নট গেটের চিত্র তাই প্রত্যেকটার মধ্যে একসাথে নট হয়ে যাবে, A not B C not whole not. এখন যদি আমি এইটা না দিয়ে জাস্ট এইটার উপরে একটা গোল্লা দিয়ে দিই, শূন্য আঁকায় দিই, তাহলে এটার মাথায় হোল not হয়ে যাবে। এখন যদি আমি মনে করি যে এটাও দেবো এটাও দেবো, তাহলে এটার মাথায় দুইটা একসাথে ইকুয়াল হোল not হয়ে যাবে। সো এটা ছিল একটা প্রশ্ন। আমি আরেকটা দেখাই। যদি এরকম প্রশ্ন থাকে A not plus B plus C whole not, যদি এই চিত্রটা থাকে তাহলে যদি বলে এটার চিত্র আঁকে, তো তখন কি করব? তাহলে তিনটা ইনপুট, এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট। সিঙ্গেল নটটা আছে কার মাথায়? এর মাথায়। তাহলে আমি এখানে একটা এ নট বসাবো এবং দেখবো যে সবগুলোর মাথায় একসাথে হোল not আছে। আবার এটা কি অবস্থা আছে? যোগ অবস্থায়। যোগ থাকলে চিত্রটা কেমন হবে? অর্ধচন্দ্রাকৃতির মতো বাঁকা। এটা আমি বাঁকা করে লিখলাম। তাহলে এখানে কি আসবে? A not plus B plus C whole not, whole not আসবে না, সরি, এখানে এখন হোল not দেওয়া হয়নি। যদি এইখানে আমি একটা নট বসাই তাহলে এই মানটা এখানে চলে আসবে A not plus B plus C not, তাহলে কিন্তু এইখানে যে মানটা আসবে তার মাথায় হোল not হয়ে যাবে। আর আমি যদি এটা না করতে চাই তাহলে জাস্ট এইখানে একটা শূন্য বসাই দিলে এর প্রত্যেকটার মাথায় কিন্তু হোল not হয়ে যাবে। সো আশা করি আমি এই হোল নটের ব্যাপারটা ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। সো এখন যদি কারো কোনো সমস্যা থাকে এই টোটাল বিষয়টা নিয়ে, তো আমাকে নক দিয়ে জানাই দিলে হবে। আর আমি কিছু হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, ওই হোমওয়ার্কগুলো করে আমাকে ছবি তুলে পাঠালেই হবে। সো এবার আমি কিছু হোমওয়ার্ক বসাই দিই। HW A A B not, এইটা একটা, A not plus B not, এটা একটা, A B whole not, A not plus B not whole not, এই পাঁচটা থাকবে homework, A B C whole not, এই পাঁচটা হোমওয়ার্ক থাকবে। সো আজকের মতো এইটুকুই ছিল ক্লাস। পরবর্তীতে এরপরে আমরা ন্যান্ড নর এগুলো নিয়ে আলোচনা করব, আরও চিত্র নিয়ে আলোচনা করব। ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমরা এভাবে রেগুলার আগাতে থাকব। তো কারো কোনো সমস্যা থাকলে বা কোনো প্রশ্ন থাকলে আমাকে সরাসরি প্রশ্ন করতে পারো। আজকের মতো এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।